শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বেশ কিছুদিন হয়েছে তোমাদের সঙ্গে আমি ব্লগ ভিডিও সেইভাবে শেয়ার করি না, আর এই ভিডিও ক্লিপগুলো করা রয়েছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। আমাদের বাড়ি পাশে একটা দিদিভাইয়ের বিয়ে ছিল, তো সেই বিয়ে উপলক্ষেই মেয়ের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এই সমস্ত জিনিস দেখে আমার মেয়ে তো খুব খুশি হয়েছে। দেখো গার্ডার নিয়ে এসেছে, ছোট্ট ছোট্ট গার্ডার। তো আদিশ্রীর চুলগুলো এখন যেহেতু একটু বড় হয়েছে আর এখন ঝুঁটি বাঁধা যায় সেজন্য এনেছি। আর এদিকে দেখো ক্লিপ নিয়ে এসেছি 3 রকমের। তো ক্লিপগুলো এত কিনি কিন্তু কোথায় যে হারিয়ে যায় সেটাই বুঝে উঠতে পারি না। আর এতগুলো যে গার্ডার কিনেছি, আর এদিকে এই যে সেফটি পিন এনেছি, এইগুলো হারিয়ে যায়। তো যাই হোক, আর দুটো নেল পলিশ নিয়ে এসেছি। তো বাড়িতে রয়েছে, তবুও ভাবলাম যে একটু অন্য কালারের নিয়ে আসি, তো সেই জন্য দুটো নেল পলিশ নিয়ে এসেছি। আর এই যে দেখো এই জিনিসগুলো নিয়েছি, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আমি তো যে জিনিসগুলো কিনি তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করি। আসলে আমি ব্লগ ভিডিও করি আর আমার দৈনন্দিন জীবনে কি করি কি না করি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, তোমরা খুব পছন্দ করো, তো আমারও খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো আমি শাড়িটা পরে নিয়েছি। মেয়েকে আগেই আমি জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, মানে স্কার্ট পরিয়ে দিয়েছি। আর চুলটা এখনো বাঁধা হয়নি, তো ভাবলাম আমি শাড়িটা পরে নিই, তো তারপর আমি একটু রেডি হয়ে নিই, মেয়েকে তারপর চুলটা বেঁধে দেবো। আর আজকে যাব জল আনতে, তো সেই জন্য আমি হলুদ শাড়ি পরেছি। সবাই হলুদ শাড়িই পরবে, আমাকে আগের থেকেই জানিয়ে দিয়েছে যে হলুদ কালারের শাড়ি পরবি। তো এদিকে আমি এই শাড়িটা পরে নিয়েছি। আর এখন আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, একদমই হালকাভাবে একটু রেডি হব। তো এই রেডি হতেও তো অনেকটা সময় লাগে, আর হেঁটে হেঁটে জল আনতে যেতে হবে, শরীরটা তো এখনও তেমনভাবে সুস্থ হয়ে ওঠেনি। তবু কি করব, আমার মেয়ে সারাদিন ওই বাড়ি রয়েছে, গান বাজনা হচ্ছে, তো ওই বাড়িতেই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, ওকে আর আটকে রাখা যাচ্ছে না। ছোট্ট বাচ্চা তো বোঝোই তো, বাড়ির পাশে যদি অনুষ্ঠান হয় ওকে কি আর আটকে রাখা যায়? আর ওর মতো অনেকেই আছে ওইখানে খেলা করছে। আচ্ছা, তোমাদেরকে আজকের ডেটটা বলে দিই, আজ হলো 24শে নভেম্বর। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে এই ব্লগ ভিডিওটা শেয়ার করতে কতটা বেশি দেরি হয়ে গেল, কি আর করব, অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, আর এই ভিডিও ক্লিপগুলো করা রয়েছে, সেই জন্য ভাবলাম যে শেয়ার করেই দিই। তো এখন এই যে চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি আর একটু হেয়ার সিরাম নিয়েছি। তো হেয়ার সিরাম নিলে বেশ চুলটা একটু সিল্কি হয়, সেই জন্য নিয়েছি। আমার সাজুগুজু প্রায় হয়েই গেছে, এখন শুধু মঙ্গলসূত্রটা আমি গলায় পরবো আর কাজল নেব চোখে আর লিপস্টিক নেব, তাহলেই হয়ে যাবে। তো এই যে দেখো সমস্ত কিছুই হয়ে গেছে। আর এখন আমার মেয়ের চুলগুলো একটু বেঁধে দেব, তো তারপর আমরা দুজনে বেরোবো। আমাদের পাড়ায় যে কোনো বিয়ের অনুষ্ঠান হলেই আমার শাশুড়ি মাই যায়। এত বছর আমার বিয়ে হয়েছে, আমার শাশুড়ি মাই যায়। কিন্তু আমার শাশুড়ি মা যেহেতু দুপুরবেলায় রান্না করছে, তো দুপুরবেলায় আমি রান্না করব না, কেননা আমার শরীর যদি ভালো থাকতো আমি রান্না করতাম, কিন্তু আমার শরীর তো ভালো নেই, আর রান্না করতে গেলেও অনেকটা কষ্ট হয়ে যায়। আর এখন আমি সকালে আর রাত্রের দিকে রান্না করছি, কিন্তু দুপুরবেলায় রান্না করতে কষ্ট হয়ে যায়। দুপুরবেলায় রান্না করলে অনেক অনেক কিছু রান্না করতে হয়, যেমন ভারী কড়াই নামাতে হয়, ভাতের হাঁড়ি নামাতে হয়। সেই জন্য এখন আপাতত আমি দুপুরবেলায় রান্না করছি না, সেই জন্য আমার শাশুড়ি মাই রান্না করেছে, তো মানে করছে আর কি। তো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, মেয়েকে রেডি করেই তারপর আমরা বেরোবো। অনেকদিন ধরেই ভেবেছি মেয়ের জন্য কিছু শীতের পোশাক কিনতে হবে, কিন্তু আমার শরীর অসুস্থ থাকার জন্য আমি ওর জন্য শপিং করতে যেতে পারিনি। আর একটু মলের দিকে গেলে খুব ভালো হয়, বাচ্চাদের কালেকশনটা খুব ভালোভাবে পাওয়া যায়। তো কবে যে যাব সেটাই ভাবছি। আর বাড়ির পাশে আজকে বিয়ে, তো আজকে একটা সোয়েটার ওর জন্য কিনতেই হবে। তো আমি যদিও যেতে না পারি, ওর বাপিকে বলবো যে একটা সোয়েটার অন্তত মেয়ের জন্য কিনে আনতে। আদিশ্রীর চুলে ঝুঁটিগুলো বাঁধা হয়ে গেছে, আর এখন ক্লিপ দিয়ে দিচ্ছি। তো তারপর ওকে একটু লিপস্টিক দিয়ে দেবো। ও আমার কাছে অনেকক্ষণ আগেই আবদার করেছিল যে মা লিপস্টিক, তো ও লিপস্টিক নিতে খুব পছন্দ করে, আর আমাকে দেখে যেহেতু নিতে, সেই জন্য ও নিতে পছন্দ করে। আর সবসময় তো আর নেয় না, এখন একটু যাচ্ছে সেই জন্য একটু দিয়ে দেবো, তো এতেও খুশিও হয়। তো যাই হোক, এই যে দেখো নিজে নিজেই নিচ্ছে, ও যে কি পছন্দ করে সেটা আর বলার মতো না। তো আমি বলছি মা ওইভাবে তুমি যদি নিতে যাও তাহলে একদম লেপটে যাবে। তো তারপর আমি এখন এই যে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে, আর সুন্দরভাবে নিয়েই রাখে। অনেক দিন ধরেই ভেবেছি যে বিয়ের অনুষ্ঠান বলে কথা, বাড়ির পাশে এক দিদির বিয়ে, তো সেই অনুষ্ঠানে একটু পার্লার থেকে সাজুগুজু করব। নিজের হাতে তো করি, কিন্তু পার্লার থেকে সাজুগুজু করলে একটু অন্যরকমই লাগে, দেখতে বেশ ভালো লাগে। তো ভেবেছি যে একটু সাজুগুজু করব, জানি না পারবো কি না।
আমার লক্ষ্মী ছানা একদমই রেডি হয়ে নিয়েছে আর আমি তো রেডি হয়েই গেছি। তো এখন আদিশ্রী তোমাদের একটু হাই বলে দিল আর এখন আমরা দুগ্গা দুগ্গা করে বেরোবো। তো আদিশ্রীর ঘুম পেয়ে গেছে, ও হাই তুলছে। তো এখন দুপুরবেলায় তো যাই হোক ওইখান থেকে এসেই তারপর মেয়েকে দুপুরের খাবার খাওয়াবো। আর এই যে আমার ফুল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। সাজুগুজু কিছুই করিনি, হালকা একটু লিপস্টিক নিয়েছি আর কাজল নিয়েছি আর এদিকে একটা মঙ্গলসূত্র পরেছি। এই হচ্ছে সাজুগুজু। আমি তো মেকআপ করতে একদমই পারি না, সত্যি বলতে আমি সাজগোজ করতে পারি না, এটাই হচ্ছে মনে একটা দুঃখ। আমার বোন কিন্তু খুব ভালো সাজগোজ করতে পারে, মেকআপ করতে পারে, কিন্তু আমি পারি না। কাকিমা আমার জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে কখন আমি বেরোবো। তো এই যে দেখো ডান পাশে কাকিমা আর এই মেয়েটিকে দেখতে পাচ্ছ, ও আমাকে কাকিমা বলে। বাড়ির পাশে বাড়ি, এই যে বাড়িটা দেখতে পাচ্ছ পাশে, তো এই বাড়িটাই হচ্ছে ওদের বাড়ি। তো যাই হোক, এই যে দেখো আমাদের ফুল লুকটা একটু দেখিয়ে দিলাম, কাকিমাকে দেখিয়ে দিলাম খুব ভালো করে। কাকিমা কিন্তু খুব আনন্দপ্রিয় মানুষ একজন, আনন্দ করতে খুব পছন্দ করে, নাচ করতেও খুবই পছন্দ করে। তো চলো তোমাদের এবার সবাইকে দেখাই। এই যে দেখো সবাইকে দেখাচ্ছি। একটা সত্যি কথা কি জানো তো, পাড়ার মানুষদেরকে একসঙ্গে পাওয়া খুবই কঠিন, কিন্তু একটা অনুষ্ঠান আসলে সবাইকে এক জায়গায় পাওয়া যায়। তো এদের সঙ্গেই আমি জল আনতে যাব। তো সবাই দাঁড়িয়েছিল আমার জন্য। তো দেখো আমরা চলে এসেছি রাস্তায়, পাকা রাস্তায়। আর এই যে এখন জল আনতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরেই পুকুর, আর অনেক বড় পুকুর। আমাদের যে গার্লস স্কুল রয়েছে, তো সেই স্কুলের পাশেই হচ্ছে এই পুকুরটা। আমার হাজব্যান্ডের যখন বিয়ে হয়, মানে আমাদের যখন বিয়ে হয়, তখন এই পুকুর থেকেই জল নিতে এসেছিল। তো আশেপাশে যত জায়গা থাকুক না কেন সবাই এখানেই আসে জল নিতে। আর পুকুরটা এত বড়, এত বড় কি আর বলবো, অনেকটা বড়, আর ঘাট বাঁধানো, তো সেই জন্য খুব ভালো হয় এখানে আসলে। আর এখানে সবাই নাচ করছিল, খুব সুন্দর নাচ করছিল। আর আমি তো ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর কাকিমা দেখো কত সুন্দর নাচ করছে।
জল আনতে তো মেয়েকে নিয়ে গিয়েছি, কিন্তু আসার সময় প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। তারপর আদিশ্রীর বাপিকে ফোন করেছিলাম যে আমাদের বাড়িতে নিয়ে এসো, তো তারপর ও আমাদেরকে বাইকে করে বাড়িতে নিয়ে এসেছে। আর এদিকে এই দিদি বাড়িতে চলে এসেছি, আর এখন এই দিদিকে স্নান করাচ্ছে। এই দিদির নাম হচ্ছে রিঙ্কু দি। তো যাই হোক, এই যে স্নান করাচ্ছে দেখো সবাই মিলে। আর আমাদের পাড়ার অনেক মানুষ গিয়েছিল জল আনতে। আর এখন চলে আসি রাত 9টার দিকে। তো আমি পার্লার থেকে সাজুগুজু করে চলে এসেছি বাড়িতে। তো এখন তোমাদেরকে আমার ফুল লুকটা দেখাচ্ছি। আমি যে শাড়িটা পরেছি এটা হচ্ছে একটা পিওর কাঞ্জিবরম শাড়ি। আমার মেয়ের প্রথম বছর জন্মদিনের সময় আমি এই শাড়িটা কিনেছিলাম আর পরেছিলাম। আর এই যে এখন পরলাম, শাড়িটা আমার খুবই পছন্দের একটা শাড়ি। আর এই যে দেখো মাম্মাম সোনা আর ওর বাপি আদিশ্রীর জন্য দুটো নতুন সোয়েটার কিনেছি। তো জল আনতে যখন গিয়েছিলাম, আসার পথে ওর বাপিকে বলেছিলাম যে আমাদের বাড়িতে নিয়ে এসো। তো তারপর আমরা ওইখান থেকে বাজারে গিয়েছিলাম। তো আদিশ্রীর জন্য দুটো সোয়েটার নিয়েছি, তোমাদের পরের একটা ভিডিওতে দেখিয়ে দেব। তো সোয়েটার দুটো খুব ভালো হয়েছে আর আদিশ্রী পরেছে, ওকে খুব ভালো মানিয়েছে। যাই হোক, এদিকে দেখো সবাই ফটো তুলছে আর আমার মেয়ে তো এখান থেকে উঠবেই না। তো তারপর এখানে দেখো এরা ফটো তুলছে আর আমরাও তুলবো। আর চলো তোমাদের এখন কনেকে দেখাই। তো বিয়ে বাড়িতে এসেছি, কনেকে না দেখালে কেমন হয় বলো তো? সেই জন্য চলো একদমই সময় নষ্ট করব না, কনেকে আগে দেখাই। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম লক্ষ্মী ঠাকুরের মতো বসে রয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এদিকে আবার চলে এসেছি প্যান্ডেলে। তো এখানে বসে আমি অনেকগুলো ফটো তুলে নিয়েছি। আর মেয়েকে বলছিলাম যে তুমি এখানে এসো, তোমাকে সঙ্গে নিয়ে কয়েকটা ফটো তুলবো। কিন্তু না, আমার মেয়ে তো এক জায়গায় স্থির থাকেই না আর ক্যামেরার দিকে তাকাতেই চায় না। আমি যত বলি সামনের দিকে তাকাও, ও উল্টো দিকে তাকিয়ে বসে থাকে। তো তারপর অনেক কষ্ট করে একটা দুটো ফটো তুলেছি, তো ভালো হয়নি তবুও তুলেছি। আর এদিকে দেখো বরমশাইকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো দেখো বসে রয়েছে। আর এদিকে এখন হচ্ছে শুভ দৃষ্টি হবে। সাজগোজ করে বিয়ে বাড়িতে এসেছি, তবে বিয়ে বাড়িতে এসে কোনো কিছুই খাইনি। আজ হলো সোমবার, সোমবার দিন আমি কোনো আমিষ জাতীয় খাবার খাই না। আর বিয়ে বাড়িতে তো সমস্ত কিছুই আমিষ জাতীয় রান্না হয়েছে, সেই জন্য আমি কোনো কিছুই খাইনি। তো শুধুমাত্র আমি বিয়ে দেখতে এসেছি, বিয়ে দেখা হয়ে গেছে আর এখন বাড়িতে যাব। আর বাড়িতে গিয়েই আমার মেয়েকে খাওয়াবো, তারপর আমি খাবো। আর চলো আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এইখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।